প্রিয় কৃষি ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আমি বর্তমানে আছি সাভার উপজেলার কুরগাঁও গ্রামের একটি কলা ক্ষেতে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর কলা এবং একটি সুন্দর পুকুর, পুকুরের সামনে আমি দাঁড়ানো। এই পুকুর সম্বন্ধে আজকে কথা বলবো, কিভাবে আপনারা দেশি কই মাছ চাষ করতে পারেন, দেশি মাছগুলো চাষ করতে পারেন, এগুলো সমস্ত বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। দর্শক, মাছ চাষ বাংলাদেশের অত্যন্ত একটি জনপ্রিয় ব্যবসা এবং মাছে ভাতে বাঙালি বলে আমাদের দেশের মানুষকে। আমরা প্রকৃত অর্থে বাঙালি এবং মাছে ভাতে বাঙালি, এবং মাছ পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো লোক আসলে খুবই কম, শতকরা দু একজন হতে পারে যে মাছ পছন্দ করে না। আসলে এই ফিশারিটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ফিশারি। এই ফিশারির মধ্যে যে চারদিক দিয়ে দেয়াল দেয়া মানে পার দেওয়া হয়েছে, তার সাইড সাইড দিয়ে সুন্দর করে কলা গাছ লাগানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কলা গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে। এবং তার পাশাপাশি যে মাছ, এখানে যদি সুন্দর একটা পুকুরে যদি মাছ ছাড়েন, দেখেন দেখতে পাচ্ছেন পুকুরটা একবারে চার কোণ আকার স্কোয়ার, এবং এখানে যদি কই মাছ ছাড়েন, দেশি মাছ ছাড়েন এবং এমনকি ট্যাংরা মাছ ছাড়েন, পাবদা মাছ ছাড়েন, এগুলো সব ধরনের মাছ এখানে চাষ করা সম্ভব। শুধু একটু টেকনিক খাটাইতে হবে। বাংলাদেশের মানুষ যেহেতু মাছ প্রিয় এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই গরিব বলা চলে, তো তারা যেহেতু মাছ প্রিয়, মাছ অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত প্রিয় খাবার তাদের, তো মাছ চাষ করে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করা সম্ভব। এই পুকুরটা রয়েছে বর্তমানে হচ্ছে বারো শতাংশ জমিতে এই পুকুরটা রয়েছে। চার সাইড দিয়ে কলার গাছ লাগানোর পর যে পুকুরটা রয়েছে এটা বারো শতাংশ জমিতে। তো এই যে বারো শতাংশ জমিতে পুকুরটা রয়েছে, এইখানে যদি সিজনে মানে বছরে দুইবার মাছ এখান থেকে উৎপাদন করা সম্ভব। একবার হচ্ছে যে যদি আপনি ছোট কই মাছ ছাড়েন, দেশি হোক হাইব্রিড হোক, যদি কই মাছ ছাড়েন তাহলে দেখা যাবে যে এক থেকে দেড় মাস অথবা দুই আড়াই মাসের মধ্যে কই কিন্তু বিক্রির মতো হয়ে যাবে। তো খুব সুন্দর একটা পরিবেশ, কই মাছকে খাবার দিতে হয় কম এবং কই মাছগুলো অত্যন্ত চোয়াল দেয়, অর্থাৎ পানিতে নিচ থেকে উপরে অত্যন্ত চোয়াল দেওয়ার কারণে এই কই মাছগুলো কিন্তু পানির যে অক্সিজেন নিষ্কাশন ব্যবস্থাটা এটা সম্পূর্ণভাবে তারা করে নিতে পারে এবং খুব ভালোভাবে তারা করতে পারে। তো বর্তমানে কই মাছের পোনার ও খুব কম দাম, দেখা যায় যে কেজি হচ্ছে চারশো সাড়ে চারশো টাকা, কেজিতে প্রায় ওঠে একশো বিশ থেকে তিরিশটা পোনা। তো আপনারা যদি এই পাঁচশো টাকা কেজি দরে এই বারো শতাংশ জমিতে যদি কই মাছের পোনা ছাড়েন, মনে করেন যে বিশ কেজি যদি ছাড়েন, ইনশাল্লাহ এই পাঁচশো টাকা করে কেজি ছাড়লে আপনি কেজি বিক্রি করতে পারবেন তিনশো সাড়ে তিনশো টাকা, যেখানে চারটিতে এক কেজি হবে, পাঁচটিতে এক কেজি হবে কই মাছ। তো কই মাছ খুব সুন্দর একটা পরিবেশ, এরকম যারা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বাচ্চা দেওয়ার চেষ্টা করব।
তো এরকম সুন্দর করে যারা করতে চান, যারা কই চাষ করতে চান, কইয়ের পাশাপাশি অন্যান্য মাছ চাষ করতে চান, যারা সুন্দরভাবে ব্যবসা করতে চান, ফিশারি করতে চান, তারা এরকম করে করতে পারেন। এছাড়া এখানে আরেকটি সুন্দর সিস্টেম রয়েছে, যেখানে যদি আপনি উপরে একটা বাঁশের ঘর দেন তাহলে আপনি উপরে মাছের সাথে সাথে দেখা যায় যে মুরগি পালন করতে পারবেন। আপনারা ওই মাছ, ওই মুরগির বিষটা খেয়ে মাছ বড় হবে। তো যারা এরকম কৃষিভিত্তিক নতুন নতুন আইডিয়া পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের আইডিয়াগুলো অত্যন্ত দারুণ। তো যারা কৃষির সাথে সম্পৃক্ত না তাদের তারা আসলে সম্পৃক্ত হন, কৃষিকে সমৃদ্ধি করেন। বাংলাদেশের কৃষির উন্নতি খুবই ভালো, বিশেষ করে বাংলাদেশের মাটি খুব ভালো এবং পানিও খুব ভালো। তো পরিবেশ, আবহাওয়া অনুকূল সব কিছুই পজিটিভ। তো আপনারা এই ধরনের কাজ শুরু করতে পারেন। যদি শুরু করেন একবার লাভ পাইলে ইনশাল্লাহ দেখবেন যে পরবর্তীতে আপনি আর ভুলবেন না এবং খুব সুন্দরভাবে তা করবেন। তো এই কই মাছের পর যদি আপনার কই মাছ তুলে ফেলার পর যদি আপনি ভাবেন যে ট্যাংরা মাছের তো খুব দাম, আটশো টাকা নয়শো টাকা কেজি, তো আমি গোলসা ট্যাংরা বা অন্যান্য ট্যাংরা চাষ করি, তাহলে তাও পারবেন, সেটাও সম্ভব এই পুকুরের মাধ্যমে। এই পুকুরটা এতই সুন্দর এবং এত ভালো যেটা বলার মতো না। তো যারা দিঘি টাইপ করেন, বড় বড় মাছ করলে দেখা যাবে যে অনেক তাড়াতাড়ি বাড়বে, যেহেতু আবহাওয়া খোলামেলা, খুব সুন্দর পরিবেশ, মাছ তাড়াতাড়ি বাড়বে এবং খুব সুন্দর হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন এবং যারা ফিশারি করবেন তারা একটু গুরুত্ব দিয়ে করবেন, যাতে পুকুরটা স্কোয়ার টাইপ হয় এবং পাড়গুলো সুন্দরভাবে বাঁধা থাকে, যত ঝড় বৃষ্টি হোক যেন মাছ কোনো দিক দিয়ে বের না হয়ে যায়। এবং প্রথমেই যে কাজটি করবেন, চার সাইড দিয়ে হালকা ঘাস রাখবেন, তার কারণ ঘাস কিন্তু বিভিন্ন মাছ আছে এই ঘাস খেয়ে মানে তাদের স্বাচ্ছন্দ্যবোধটা ই করে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।